অন্তরায়।
ঐক্যবদ্ধ হয়ে আমাদের আগামী প্রজন্মের জন্য আমরা কিছু ভালো কাজ করে যেতে পারি কিনা, এটা আমাদের সকলকে মনে রাখতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে। আমাদের এই তরুণ শিক্ষক এবং যারা ছাত্র তাদেরকে উদ্যোগ নিতে হবে। যারা শিক্ষক মণ্ডলী আছেন আপনাদেরকে আরো দায়িত্ববান হতে হবে। আপনাদের দায়িত্ব যদি ঠিকভাবে আপনারা পালন করেন, এই শিক্ষার্থীরা আরো বেশি ভালো ফল করতে পারবে বলে আমি বিশ্বাস করি। আমি তাই শিক্ষক মণ্ডলীদেরকেও অনুরোধ করব যে আপনারা আপনাদের দায়িত্ব পালনে আপনারা সচেষ্ট হন, আরো বেশি আন্তরিক হন এবং যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে, আমি যদি আপনাদের এখানে প্রতিনিধি হয়ে আসতে পারি, শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য যা কিছু করার আমি আপনাদের সাথে থেকে কাজ করব ইনশাআল্লাহ। কারণ শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা যত আপনি গ্রহণ করবেন, যেমন এটা শেষ নাই শিক্ষা গ্রহণের, সেরকম শিক্ষাকে আপনি যতটা নিজের মধ্যে ধারণ করবেন, যত বেশি আপনি শিক্ষাকে চর্চা করবেন, আপনি আরো বেশি উন্নত হতে পারবেন। আপনি উন্নত হতে পারলে আমাদের দেশ উন্নত হবে। তাই দেশের কথা চিন্তা করে আপনাদের সকলের প্রতি আহ্বান রেখে যে শিক্ষা ব্যবস্থাকে, বিশেষ করে শিক্ষক সমাজ যদি আজকে সুন্দরভাবে গড়ে উঠে, তাহলে আমরা আমাদের আগামী নূতন বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। এবং আপনাদের সকলের কাছে অনুরোধ রাখছি যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের এলাকাকে আমরা ভালোবাসি, আমাদের দেশকে আমরা ভালোবাসি, আমাদের এলাকার মানুষকে আমরা ভালোবাসি, এলাকার উন্নয়নে যেন আমরা সকলে একে অপরকে সহযোগিতা করে এগিয়ে আসতে পারি, এই আহ্বান রেখে এবং যারা আজকে জিপিএ 5 পেয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়ে এবং সকলের প্রতি এটুকুই অনুরোধ করব যে আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সৎ এবং নির্ভীকভাবে আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার সুযোগ দান করেন।
চিনব, আর্টসের শিক্ষকদের চিনব না, এটা হবে না। এই জন্য শিক্ষক পরিচিত অনুষ্ঠান করবেন আপনারা, আর কোয়ালিটি এডুকেশন দেওয়ার জন্য চেষ্টা করবেন। শিক্ষার্থীদের মূল্যায়নের জায়গাটিতে আল্লাহর ওয়াস্তে আপনারা খুব কঠোরভাবে এবং ভালোভাবে মূল্যায়ন করবেন, কারণ এই জায়গাটা আমাদের নষ্ট হয়ে গেছে, এই জায়গাটা আমরা পচিয়ে ফেলেছি এবং এর দায়ভার অনেকটা হলেও শিক্ষকদের, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমি এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি বিশ্ববিদ্যালয়ের রিজেন্ট বোর্ডেরও মেম্বার ছিলাম, সেখানে দেখেছি যে অবাক হয়ে গেছি যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নাকি কন্ট্রোলার অফ এক্সামিনেশনের ওইখানে গিয়ে তারা নাম্বার বাড়ানোর জন্য ওই তদবির করে নাকি। আমরা হোয়াট, এটা কিভাবে সম্ভব? সার্বিক আমরা বলে বেড়াচ্ছি যে শিক্ষার মান, শিক্ষা একেবারে তলানিতে গিয়েছে, শিক্ষার অধোগতি হয়ে গেছে, কিন্তু এদিকে প্রতিষ্ঠানও বেড়েছে, শিক্ষকের সংখ্যাও বেড়েছে। গভর্নমেন্ট এই গতদিনও আপনাদের বাড়ি ভাড়া ভাতাও বোধহয় কিছুটা বাড়িয়েছে, এতে হয়তোবা কিছুটা সাশ্রয় হবে।
রিয়াজুল হক চৌধুরী আমাদের দিনাজপুরের উনি জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। আজ পর্যন্ত সততার প্রশ্নে কেউ তীরবিদ্ধ করতে পারে নাই তাকে। আজ পর্যন্ত উনি যতদিন ধরে বিরল বোচাগঞ্জে কাজ করছেন, পিন পতন সাউন্ড হয় নাই ওনার সততা এবং নিষ্ঠা নিয়ে, যোগ্যতা নিয়ে। যেহেতু একটি সুযোগ পেয়েছি, আমার দলের কমিটমেন্ট কি শিক্ষাকে নিয়ে? আমার দলের কমিটমেন্ট হচ্ছে যে জাতীয় বাজেটে 5%-এর কম হবে না, এমন আমরা একটা শিক্ষা বরাদ্দ দিতে চাই আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসলে। চলমান যে লক্ষ্যহীন শিক্ষা ব্যবস্থা, আদৌ অদূরদর্শী শিক্ষা ব্যবস্থা, মানহীন শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার বিপরীতে আমরা বিজ্ঞান ভিত্তিক, জ্ঞান ভিত্তিক আমরা শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই। আমরা কারিগরি, প্রযুক্তিগত এ সমস্ত শিক্ষা ব্যবস্থা আমরা মনোনিবেশ করতে চাই। যদি রাষ্ট্র ক্ষমতায় জনগণের প্রত্যক্ষ ব্যালটে যদি আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আমরা এই কাজগুলো করতে চাই।
অনুপ্রাণিত হবে, তারা পড়াশোনায় তারা আরো ভালো করতে পারে।
মেট্রিকের সিলেবাস চেয়ে এইচএসসি সিলেবাসটা অনেক বড়, লার্জ।
বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষকতা করছেন। আমাদের এই বোচাগঞ্জের অনেকেই এখন ডিসি হয়েছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান রয়েছেন।
প্রধান শিক্ষক।
সবাই যেন ভালো মানুষ হতে পারে এবং
সময়, এটাকে যদি কাজে লাগা যায় তাহলে আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে।
মেয়ে আমার মোটামুটি ভালো পরিশ্রম করছে, পরিশ্রম দেখে আমি খুব নিজেকে কান্না করে ফেলেছি, এত পরিশ্রম করছে।
ইন্টারমিডিয়েটে পড়তেছে, আশা করছি তারা আমাদেরকে দেখে অনুপ্রাণিত হবে এবং
Bokul Degree College, Lakshmi Rani Roy.